অনেক আগে হিন্দি একটা মুভি দেখেছিলাম, যে মুভিতে দেখানো হয়েছিল মাফিয়ারা লাল কেল্লা বিক্রি করে দিচ্ছে, তাজমহল বিক্রি করে দিয়েছে এবং সংসদ বিক্রি করে দিচ্ছে। সিনেমাটা দেখে প্রথমত হাস্যকর মনে হয়েছিল এবং অকল্পনীয় মনে হয়েছিল তখন সময়ে, কিন্তু এখন এসে দেখছি সেই সিনেমার কথাটা মনে পড়ছে। তার চেয়েও বেশি ভয়ঙ্কর জিনিস বাংলাদেশে ঘটছে যে এটা হতে পারে, এটা একটা অবিশ্বাস্য। তেমনই একটা ঘটনা আপনারা হয়তো জানেন না যে আসিফ নজরুলের বউ শিলা আহমেদ বর্তমানে কোথায় আছেন। তিনি যে মার্কিন যুক্তরাষ্ট্রে এম্বাসিতে চাকরি করছেন, কি অর্থনৈতিক এবং উন্নয়ন এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ পদে পদায়ন করা হয়েছে অনেক আগেই, তেমনই একটা খবর সংবাদ প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম, এই যে CSR journal, সে খবরটা ফাঁস করে দিয়েছে। অর্থাৎ আপনারা একটা জিনিস চিন্তা করুন যে আসিফ নজরুলের বউকে জায়গা মতো বসিয়ে দিয়েছে যাতে করে বাংলাদেশের যে বেচা কিনার দেন দরবার সহজে কখন কি করতে হবে গোপনে সারতে পারে তার বউয়ের মাধ্যমে। এমনকি তার বউ এই কাজে লিপ্ত হয়েছে সেই খবরও দিচ্ছে এই পত্রিকাটি। আমরা একটু দেখি সে পত্রিকার খবরে কি বলা হচ্ছে। এখানে পত্রিকার খবরে বলা হচ্ছে যে মার্কিন কর্মকর্তারা এবং বাংলাদেশের উপদেষ্টারা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছে। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের অনেক কিছু এই ফাঁস করেছে এই পত্রিকাটি। এবং এই পত্রিকাতে বলা হচ্ছে যে যখন মার্কিন যুক্তরাষ্ট্র 35% শুল্ক আরোপ করে এবং এটা ইচ্ছাকৃতভাবে একটা পলিটিক্যালি এই শুল্কটা আরোপ করে যাতে বাংলাদেশ থেকে যা হাতিয়ে নেওয়া সব হাতিয়ে নেয়। এবং এই শুল্ক আরোপ করার পরে শিলা আহমেদের মোবাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ আসে যে শুল্ক যদি কমাতে চাও তাহলে তোমাদেরকে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করতে হবে, এর কোনো বিকল্প নাই। এবং এই বার্তায় বলে দেওয়া হয়, থ্রেট দেওয়া হয়। এখানে বলা হচ্ছে আমি বিনীতভাবে পরামর্শ দিচ্ছি এখন থেকে সোমবার দুপুর পর্যন্ত যখন ওয়াশিংটন খুলবে সোমবার পর্যন্ত একটি ড্রিম টিম তৈরি করে কাজ করুন। অর্থাৎ নির্দেশ দিচ্ছে যে সোমবারের মধ্যেই তোমাদেরকে এই ডিসিশন নিতে হবে। এবং এই বার্তাটি, এই যে যিনি এই দীর্ঘ বার্তাটি পেয়েছেন তিনি আইন উপদেষ্টা আসিফ নজরুলের স্ত্রী শিলা আহমেদ ঢাকায় মার্কিন দূতাবাসে অর্থনৈতিক ও বাণিজ্য বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছেন। তো এখানে একটা জিনিস বলে রাখি, জনাব আতাহার হাওলাদার, আপনি আমার সাথে আছেন, যুক্ত আছেন, আপনি কি শুনেছেন আগে কখনো শিলা আহমেদকে আসিফ নজরুল সুকৌশলে দেশ বিক্রির ষড়যন্ত্রের অংশ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের এম্বাসিতে সরাসরি বসিয়ে দিয়েছে?
না, এই প্রথম আপনার কাছে এই রিপোর্টটা থেকে আমি শুনলাম এবং আশ্চর্য হলাম যে এইভাবে গোপনীয়ভাবে তাকে নিয়োগ দিয়ে তাকে দিয়েই কাজ করাচ্ছে ইনডাইরেক্টলি। মানে এটা তো ভয়ঙ্কর।
এবং এই খবরে আরো বলা হচ্ছে, একজন উপদেষ্টা যিনি 53 সালে চট্টগ্রামে জন্মগ্রহণ করেন, অর্থাৎ এখানে ওই যে ফরহাদ মাজারের হিজবুত তাহরির সংশ্লিষ্ট এক কবিকে বিয়ে করেছেন, ইউনূস সরকার ক্ষমতা আসার পর পর হোয়াটসঅ্যাপে নির্দেশনা পেতে শুরু করেন। অর্থাৎ ওই যে ফরহাদ মাজারের বইয়ের নাম যেন কি, সেই উপদেষ্টার কথাই বলা হচ্ছে। শুধু এই যে মার্কিন যুক্তরাষ্ট্র যে অর্থনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ করছে তা না, এখানে বলা হচ্ছে বিচার বিভাগেও তারা হস্তক্ষেপ করছে।
হুম।
সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, সাম্প্রতিক ঘটনা প্রবাহে বিচার বিভাগের রায়ে সরাসরি কূটনৈতিক হস্তক্ষেপের ইঙ্গিত দিচ্ছে। 2025 সালের মে মাসে এক জ্যেষ্ঠ মার্কিন কূটনৈতিক বাংলাদেশের সুপ্রিম কোর্টের এক শীর্ষ বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করেন।
রাইট।
কয়েকদিন মধ্যেই তিনি 28শে মে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ 1971 সালের যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাত ইসলামীর শীর্ষ নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেয়। আপনার নিশ্চয় মনে আছে, সেই মার্কিন কূটনৈতিক প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করেছিল, আমরা একটা ভিডিও বানিয়েছিলাম যা নজিরবিহীন। আপনার কি মনে আছে সেই জিনিসটা?
হ্যাঁ, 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 হ্যাঁ। আমরা এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। হ্যাঁ, মনে আছে, অবশ্যই মনে আছে।
এবং আসিফ নজরুল এই রায়কে স্বাগত জানায়, হাইকোর্টের রায় বাতিল করে যা জামাত ইসলামকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন বাতিল করার ফলে বিতর্কিত দলটির আইনগত অবস্থান বড় পরিবর্তন আসে।
রাইট। না, এইজন্যই এখন বিষয়টা দেখেন, আপনার বাংলাদেশে যে পুরো টোটাল আইন ব্যবস্থাটা এমন একটা জায়গায় এসেছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যাদেরকে মামলা হচ্ছে তাদেরকে জামিনের জন্য আবেদন পর্যন্ত করার সুযোগ দেওয়া হচ্ছে না।
এখানে
যে জামিন আবেদন।
হ্যাঁ, এটা এই রিপোর্টে বলা হচ্ছে যে প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়ে পর্যন্ত এই মার্কিন কর্মকর্তারা হস্তক্ষেপ করছে এবং তাদের নির্দেশ মতেই চলছে বাংলাদেশ। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের আরেকটা বিষয় তারা তুলে এনেছে, সেটা হচ্ছে ঢাকায় মার্কিন দূতাবাসে নেতৃত্বে শূন্যতা। এক বছরের বেশি সময় ধরে ঢাকায় মার্কিন দূতাবাসে স্থায়ী রাষ্ট্রদূতের পদ খালি। 2024 সালের 3 জুলাই পিটার ডি হাসের পদত্যাগের পর টেক্সাস ভিত্তিক এক্সিলারেট এনার্জি কৌশলগত উপদেষ্টা হিসেবে যোগদান, তবে তিনি নিয়মিত বাংলাদেশ সফর চালিয়ে যাচ্ছেন। 2025 সালের জানুয়ারিতে বাইডেন প্রশাসন সিনেট অনুমোদন এড়িয়ে Tracy Ann Jacobson ad interim charge d'affaires হিসেবে নিয়োগ দেয়, তত্ত্বাবধায়ক অর্থাৎ অন্তর্বর্তীকালীন সময়ের জন্য নিয়োগ দেয়, যা যে তাজাকিস্তান, তুর্কমেনিস্তান ও কসোভোতে কর্মরত অভিজ্ঞ এই কূটনৈতিক বর্তমান বাংলাদেশে সংবেদনশীল রাজনৈতিক সময়ে কূটনৈতিক দায়িত্ব পালন করে যাচ্ছেন। গোপন কূটনীতি নাকি কৌশলগত অংশীদারিত্ব, অর্থনৈতিক নির্দেশনা, রাজনৈতিক ঐক্যমত গঠন থেকে শুরু করে বিচার বিভাগ প্রভাব বিস্তার, এই সম্পৃক্ততার পরিধি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সার্বভৌমত্ব ও যুক্তরাষ্ট্রের সঙ্গে এর সম্পর্কের প্রকৃতি নিয়ে গুরুতর প্রশ্ন তোলেন। ইউনূস প্রশাসন ক্রমবর্ধমান নজরদারির মধ্য দিয়ে বিচার বিভাগের দৃশ্যমান পরিবর্তনের প্রেক্ষাপটে এই হোয়াটসঅ্যাপ ফাঁস কূটনীতি হস্তক্ষেপের সীমারেখাকে অস্পষ্ট করে তুলেছে। দক্ষিণ এশিয়া অন্যতম রাজনৈতিকভাবে অস্থির রাষ্ট্রের প্রেক্ষাপটে। অর্থাৎ বুঝলেন, প্রত্যেকটা বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করছে। তারা বাংলাদেশের সমস্ত সম্পদ নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মাধ্যমে নিয়ে নিয়েছে, একটা উপনিবেশ কায়েম করেছে এই নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মাধ্যমে। এবং ওই যে বলেছিলাম সিনেমার কথা, সেই সিনেমার চেয়েও ভয়ঙ্কর ভাবে বিক্রি হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা সম্পদ। সেন্ট মার্টিন বিক্রি করে দিয়েছে, সামরিক খাত বিক্রি করে দিয়েছে, গার্মেন্টস শিল্প বিক্রি করে দিয়েছে, আইন বিচার বিভাগ বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ, এমন কোনো বিষয় নেই আপনি যেটা বললেন, এমন কোনো বিষয় নেই। এবং গতকালকে আরেকটা ভিডিওতে কিন্তু আমরা উল্লেখ করেছিলাম সেখানে কি কি ভাবে এই যে 15% কমানোর জন্য বাংলাদেশকে টোটালি কিভাবে বিক্রি করে দিয়েছে ইউনূস। মানে এমন একটা সেক্টর নাই, আপনি যদি যান কৃষি খাত যান, আপনি ইন্ডাস্ট্রিয়াল খাত যান, আপনি আপনার এই তৈল বা অন্যান্য ক্ষেত্রে যান, খনিজ সম্পদ যান, জাহাজ যান, প্রত্যেকটা সেক্টরে তো আমেরিকার কাছে এখন বিক্রি করে দেওয়ার মতো অবস্থা। বাংলাদেশ তো একদম দেউলিয়ার মতো অবস্থা, মানে এখানে বাংলাদেশের কোনো অস্তিত্ব থাকবে কিনা আমাদের মনে হচ্ছে না।
হ্যাঁ, এখানে এখানে আরো বলা হচ্ছে, ঢাকায় অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাসের শীর্ষ কূটনৈতিকদের সঙ্গে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টাদের মধ্যে বিনিময় হওয়া একাধিক হোয়াটসঅ্যাপ বার্তা থেকে যুক্তরাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপ, কৌশলগত দিক নির্দেশনা, নীতি প্রভাবের একটি ধারাবাহিক ধরন প্রকাশ পেয়েছে, যার মধ্যে রয়েছে শাসন ব্যবস্থা, বিচার বিভাগের সিদ্ধান্ত, বাণিজ্য আলোচনায় হস্তক্ষেপ, এমনটা জানিয়েছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সূত্রগুলো। সূত্রগুলো নিশ্চিত করেছে যে মার্কিন কূটনীতিকরা নিয়মিতভাবে নীতিগত প্রভাব, প্রস্তাব, দিক নির্দেশনা, এমনকি কৌশলগত নির্দেশাবলীও অন্তর্বর্তী সরকারের নির্বাচিত কিছু উপদেষ্টাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে থাকেন। এইসব যোগাযোগকে ঘন ঘন বলে বর্ণনা করা হয়, যা প্রায় একান্ত আলাপচারিতায় 2024 সালের 8ই আগস্টের কিছু পরে তৈরি এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে ঘটে। এইসব বেশিরভাগ উপদেষ্টা নাকি এই যোগাযোগকে স্বাগত জানান। অর্থনৈতিক নির্দেশনা থেকে শুরু করে মন্ত্রণালয়ের নির্দিষ্ট ছোটখাটো বিষয় পর্যন্ত সবকিছুর উত্তর দেন। তার মানে একটা জিনিস স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে এই যে আসিফ নজরুলের বউকে মার্কিন যুক্তরাষ্ট্রের এম্বাসিতে বসিয়ে দেওয়ার মাধ্যমে যে কাজটাকে আরো সহজতর করে তুললো, যা অত্যন্ত গোপন রাখা হয়েছে এই পদায়নটা।
একদম একদম একদম, মানে এখানে যাতে কোনো গ্যাপ তৈরি না হয় এবং তাকে তার ওয়াইফকে যাতে মানুষের চক্ষু আড়ালে থাকে, এই জন্য শিলা আহমেদকে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ বলো।
সবচেয়ে বড় কথা হলো শিলা আহমেদের যে ফ্যামিলি, পুরো ফ্যামিলিটা কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের একটা ফ্যামিলি। তারা আসলে এইটাতে কিভাবে ইনভলভ হলো, কিভাবে দেশ এই বিক্রির জন্য।
শুনেন, মুক্তিযুদ্ধ টুক্তিযুদ্ধ এসব রাখেন, অর্থের কাছে সবাই ওই যে সিন্ধুকের মুখ খোলা দেখলো সাধুর মন চঞ্চল হয়ে ওঠে।
সব মুক্তিযুদ্ধে হুমায়ুন আজাদ আফসোস করে বলেছিল, সব মুক্তিযোদ্ধাই আজীবন মুক্তিযোদ্ধা থাকে না, অর্থের কাছে এরা বিক্রি হয়ে গেছে, এদের মুক্তিযুদ্ধের আর কোনো আদর্শ বিন্দুমাত্র অবশিষ্ট নেই। এখন এরা দেশবিরোধী ষড়যন্ত্র, অর্থাৎ সেই হিন্দি সিনেমাকে হার মানিয়ে যাচ্ছে। অর্থাৎ এরা হিন্দি সিনেমায় তাও একটা বিল্ডিং বিক্রি করেছিল, একটা স্থাপনা বিক্রি করেছিল, এখানে সমগ্র দেশের 18 কোটি মানুষের ভাগ্যকে বিক্রি করে দিচ্ছে এই মন্ত্রণালয়ে বসে, এবং তার বউ ওই এমবেসিতে বসে পরস্পরের যোগসাযোগে এবং উপদেষ্টাদের যোগসাযোগে ইউনূস সমগ্র দেশের মানুষের ভাগ্য, দেশকে অর্থাৎ বেনিয়ে দিতে তার কফিলের হাতে তুলে দিচ্ছে।
ঘটেশি বেগমের কাজ করতেছে, ঘটেশি বেগমের কাজ করতে আছে আর কি আসলে।
হ্যাঁ, তার ইউনূস তার কফিলের হাতে সম্পূর্ণ দেশটাই এখন তুলে দিয়েছে। তো এটা বলার জন্য আসলাম প্রিয় দর্শক। দেখেন কত ভয়ঙ্কর পরিস্থিতি বাংলাদেশের বর্তমান অবস্থা, শুনলে আসলে আমাদের গা শিউরে ওঠে। তো ধন্যবাদ, আপাতত এ পর্যন্ত, পরে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।